রংপুরের বরাদ্দ দিতে হবে, দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। রংপুরের বরাদ্দ। তুমি কে, আমি কে? রংপুর, রংপুর। রক্ত এখনো লেগেছে, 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 জেগেছে, জেগেছে, রংপুরবাসী জেগেছে।
আমরা আজকে 4টা পর্যন্ত মডার্ন মোড়টা ব্লক রাখছি।
আমরা এদিক ওদিক ঘোরাফেরা না করে ব্রিজের মাঝখানে চলে আসি।
এটা শুধুমাত্র একটা মেসেজ দেওয়া হচ্ছে বর্তমান ইন্টারিমকে যে যদি আমরা অধিকার আদায় না করতে পারি তাহলে আমাদের আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতম হইতে পারবে।
আমরা বুঝলে দুদিকে ব্যারিকেড দিয়ে দেবো।
দেখেন, আমাদের স্লোগানই হচ্ছে যে রক্তের দামে কৃত স্বাধীনতা, আবু সাইদের আত্মত্যাগে পেয়েছে পূর্ণতা।
আমাদের সম্মিলিত ছাত্র জনতা প্ল্যাটফর্মের
বিপরীতে একই সাথে সবার অংশগ্রহণে
সর্বস্তরের ছাত্র জনতাকে অনুরোধ করছি, আপনারা ব্রিজের মাঝখানে চলে আসুন।
বাড়বে একতা, রংপুর জাগলে হবে সমতা।
আপনারা সারিবদ্ধভাবে
এটা হচ্ছে আমাদের স্লোগান। স্লোগানের মধ্যে আমাদের পুরো প্রোগ্রামের প্রসিডিউর সবকিছু তুলে ধরা রয়েছে। এর মধ্যে আজকেরটা হচ্ছে আমাদের নমুনা, যেহেতু এখন পর্যন্ত 20 তারিখে আপনারা অবগত রয়েছেন, যেটা আমাদের সপ্তম প্রোগ্রাম 20 তারিখ থেকে এ পর্যন্ত, যেখানটা আমরা যেহেতু শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী রংপুরের মানুষ, সেখানে আমরা সেভাবেই এগিয়ে এসেছিলাম।
সম্মিলিত ছাত্র জনতার প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের ব্রিজের মাঝখানে আসার জন্য
বাট এখন পর্যন্ত ফ্রুটফুল কিছু আমাদের পক্ষে আসে নাই, যার বিপরীতে সাম্প্রতিক সময় আপনারা অবগত নীলফামারীতে স্বাস্থ্য অধিদপ্তর যুগ্ম সচিব উনি ওখানে করার পক্ষে সায় দিয়েছেন, যেটা আমাদের জন্য বিব্রতকর।
আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা আন্দোলনের স্থানে চলে আসি। আয়ান, হাবিব,
তা আমরা আসলে যারা পলিসি মেকার তাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমরা রংপুরের মানুষ এখন নিজেদের অধিকারের প্রতি যথেষ্ট সোচ্চার।
সীমান্ত সবাই উঠে চলে আসে। যারা যারা বক্তব্য দিতে চান তারা তারা মাইকের সামনে চলে আসুন।
আপনারা এতদিন যারা ভেবে এসছেন যে আমাদের নীরবতা হয়তো বা আমাদের দুর্বলতা, তাদের জন্য আজকের এই জানান দেওয়াটা, যেটা নমুনা হিসেবে আজকে বলা যায় যে এরপর যদি সিদ্ধান্ত আমাদের পক্ষে না আসে, হয়তোবা আমরা আন্দোলন কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
সবাইকে সামনে আসার জন্য অনুরোধ করে যাচ্ছে। কে কে বক্তব্য দেবেন আসুন, আমরা সবাই চলে আসি, মাঝখানে চলে আসি।
দাবি করেছি যে চীনের দেয়া যে উপহার 1000 শয্যা হাসপাতাল সহ সেটা সহ 18 দফা আমাদের দাবি আছে। আমরা স্মারকলিপি দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর। মাননীয় প্রধান উপদেষ্টা কথা দিয়ে গেছেন রংপুরকে উনি 1 নম্বর জেলা করবেন। এই লক্ষ্যে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা আজকে মাত্র 3 ঘন্টা ব্লকেট দিয়েছি। যদি আমাদের দাবি আদায় না হয় হয়তো আমরা এই আন্দোলন আরো তীব্র করব।
সোহাগ শহীদের আম্মা, আমার ছেলে
বাবা মায়ের সাথে বসে থাকি।
জিনিসগুলো
গুলিবিদ্ধ হয়ে মারা গেছে ঢাকাতে আন্দোলনে ভিডিও করতে। আমার ছেলেকে আমি অনেক কিছু করে নিয়ে এসেছি এই জায়গায়। আমার ছেলের আমি বিচার চাই। এখনো হাসিনার পার্টি যত আছে সব ঘুরি বেড়াতেছি, বুক ফুলে বুক ফুলি ঘুরি বেড়াতেছি। আমি এই মেডিকেল কলেজ স্কুল রংপুরের জেলা আছে সব রংপুরে হবে, কোনোখানে যাবে না, এখানে আসবে, রংপুরে হবে। আমি চাই।
যে জিনিসগুলো উৎপাদন হচ্ছে এই জিনিসগুলো কেন বাইরে গেতেছে? আমার রংপুরে এই জিনিসগুলো আমাদের লাগবে। আর অনেক কিছু আছে অন্য অন্য জায়গায় এই জিনিসগুলো যেতে দেবো না আমরা। আমরা রংপুরে যাই এই জায়গায়। এই জন্যই আমরা এখানে রাস্তায় আমার ছাত্র বাবারা নিয়ে আমরা রাস্তায় আমরা নামিয়ে গেছি।
আমাদের রংপুরের সাথে বৈষম্য আমরা মেনে নেব না।
আমাকে রংপুরে এই জিনিসগুলো আমাকে দিতেই হবে।
আমাদের বরাদ্দ আমরা রংপুরেই চাই। রংপুরের বরাদ্দ অন্য কোনো জায়গায় আমরা রংপুরের রাজপথ থেকে শুরু করেছি, ইনশাআল্লাহ আমরা সফল হই।
কেন বাইরে যায়? উন্নয়ন দিলে লাগবে, বাইরে কোনো জায়গা যেতে দেবো না। আমরা রংপুরে চাই।